হরে কৃষ্ণ। আজ 8ই জ্যৈষ্ঠ 1432 ও 23শে মে 2025 শুক্রবার একাদশী অপরা। এই অপরা একাদশীর দিন আমি ভাগবতম পাঠ করছি। আজ আমি পাঠ করছি ভাগবতমের চতুর্থ স্কন্ধ প্রথম ভাগ একাদশ অধ্যায়, ধ্রুব মহারাজকে যুদ্ধ বন্ধ করতে স্বয়ম্ভুব মনুর উপদেশের শ্লোক 17 থেকে 21। অডিওর শুরুতে আমার সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের শ্রীচরণে দণ্ডবত প্রণাম জানিয়ে একটি আবেদন রাখছি। আপনারা যে যেখান থেকে Jiboner purnota ইউটিউব চ্যানেলে ভাগবতম পাঠ শ্রবণ করছেন, অবশ্যই আপনারা সকলেই ভাগবতম পাঠ পরিশেষে, হরে কৃষ্ণ, ভাগবতম পাঠ শ্রবণ পরিশেষে Jiboner purnota ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নারায়ণ হে নারায়ণ ভবভয়হরণম নারায়ণ। শ্লোক 17। নিমিত্ত মাত্রং তত্রাসিন্নির্গুণ পুরুষর্ষভ বক্তা ব্যক্ত, হরে কৃষ্ণ, বক্তা বক্তমিদং বিশ্বং যত্র ভ্রমতি লোহবৎ। অনুবাদ: হে ধ্রুব, হরে কৃষ্ণ, হে ধ্রুব, পরমেশ্বর ভগবান জড়া প্রকৃতির গুণের দ্বারা কলুষিত হন না। তিনি হচ্ছেন এই জড় জগতের সৃষ্টির নিমিত্ত কারণ। তিনি যখন প্রেরণা দেন তখন অন্য অনেক কারণ এবং কার্য উৎপন্ন হয় এবং তার ফলে সমগ্র ব্রহ্মাণ্ড পরিচালিত হয়, ঠিক যেমন চুম্বকের আকর্ষণে লৌহ চালিত হয়। তাৎপর্য: ভগবানের বহিরঙ্গা শক্তি কিভাবে এই জড় জগতে কার্যশীল হয় তা এই শ্লোকে বিশ্লেষণ করা হয়েছে। পরমেশ্বর ভগবানের শক্তিতেই সব কিছু হচ্ছে। পরমেশ্বর ভগবানকে সৃষ্টির আদিকারণ বলে স্বীকার করে না, হরে কৃষ্ণ, বলে স্বীকার করে না যে সমস্ত নাস্তিক দার্শনিক, তারা মনে করে যে বিভিন্ন জড় উপাদানের ক্রিয়া প্রতিক্রিয়ার ফলে এই জড় জগৎ পরিচালিত হচ্ছে। জড় উপাদানের প্রতিক্রিয়ার একটি সরল দৃষ্টান্ত হচ্ছে ক্ষারের সঙ্গে অম্লের হরে কৃষ্ণ, অম্লের মিশ্রণের ফলে বুদবুদের সৃষ্টি হয়, কিন্তু রাসায়নিক পদার্থের প্রতিক্রিয়ার ফলে জীবনের উৎপত্তি হয় না। বিভিন্ন ইচ্ছা এবং বিভিন্ন ক্রিয়া সমন্বিত 84 লক্ষ বিভিন্ন যোনি রয়েছে। ভৌতিক শক্তি যে কিভাবে কার্য করে তা কেবল রাসায়নিক প্রতিক্রিয়ার ভিত্তিতে বিশ্লেষণ করা যায় না। এই সম্পর্কে একটি উপযুক্ত দৃষ্টান্ত হচ্ছে কুমোর এবং তার চাকি। কুমোরের চাকি ঘোরে এবং তা থেকে বিভিন্ন রকমের মাটির পাত্র বেরিয়ে আসে। সেই মাটির পাত্রের বিভিন্ন কারণ রয়েছে, কিন্তু তার মূল কারণ হচ্ছে কুমোর, যে সেই হরে কৃষ্ণ, যে সেই চাকিটিতে শক্তি প্রয়োগ করে, তার অধ্যক্ষতায় সেই শক্তি কার্য করে। ভগবদ গীতায় সেই ধারণাটি বিশ্লেষণ করা হয়েছে। সমস্ত জড়ক্রিয়া এবং প্রতিক্রিয়ার পিছনে রয়েছে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণ বলেছেন যে সব কিছু নির্ভর করে তার শক্তির উপর, তবুও তিনি সর্বত্র নেই। বিশেষ অবস্থায় জড় শক্তির ক্রিয়া এবং প্রতিক্রিয়ার ফলে পাত্র উৎপাদন হয়, কিন্তু কুমোর সেই পাত্রটি নন। তেমনি জড়জগৎ ভগবান সৃষ্টি করেছেন, কিন্তু তিনি তা থেকে পৃথক। বেদে বলা হয়েছে যে তিনি কেবল দৃষ্টিপাত করেন এবং তার ফলে জড়া প্রকৃতি ক্ষোভিতা হন। ভগবদ গীতায়ও বলা হয়েছে যে ভগবান তার বিভিন্ন অংশ জীবেদের দ্বারা জড় জগৎরূপী যোনিতে গর্ভ সঞ্চার করেন এবং তার ফলে বিভিন্ন রূপের এবং কার্যকলাপের তৎক্ষণাৎ সূত্রপাত হয়। জীবের বিভিন্ন বাসনা এবং বিভিন্ন কর্মের ফলে বিভিন্ন যোনিতে ভিন্ন ভিন্ন শরীর উৎপন্ন হয়। ডারউইনের সিদ্ধান্তে চিন্ময় আত্মারূপে জীবকে স্বীকার করা হয়নি এবং তাই বিবর্তন সম্বন্ধে তার বিশ্লেষণ অপূর্ণ। তিনটি গুণের ক্রিয়া এবং প্রতিক্রিয়ার ফলে বিভিন্ন প্রকার ঘটনা ঘটে, কিন্তু আদি স্রষ্টা অথবা কারণ হচ্ছেন পরমেশ্বর ভগবান। এখানে যাকে নিমিত্ত মাত্রম বা নিমিত্ত কারণ বলে বর্ণনা করা হয়েছে। হরে কৃষ্ণ, বর্ণনা হয়েছে।
তিনি কেবল তার শক্তির দ্বারা সেই চক্রকে ঘোরান। মায়াবাদীদের মতে পরম ব্রহ্ম বহু রূপে নিজেকে রূপান্তরিত করেছেন, কিন্তু তা সত্য নয়। যদিও তিনি হচ্ছেন সর্বকারণের পরম কারণ, তবুও তিনি সর্বদাই জড়গুণের ক্রিয়া এবং প্রতিক্রিয়ার অতীত এবং তাই ব্রহ্মসংহিতায় 5.1 ব্রহ্মা বলেছেন, ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদির গোবিন্দ সর্বকারণ কারণম। বহু কারণ এবং কার্য রয়েছে, কিন্তু আদি কারণ হচ্ছেন শ্রীকৃষ্ণ। ইতি শ্লোক 17। শ্লোক 18। স খল্লিদং ভগবান কালশক্তা গুণপ্রবাহেন বিভক্ত বীর্য করত্ত কর্তৈব নিহন্ত হন্তা চেষ্টা বিভুম্ন খলু দুর্বিভাব্যা। অনুবাদ: পরমেশ্বর ভগবান তার অচিন্তনীয় কাল রূপ পরম শক্তির দ্বারা প্রকৃতির তিন গুণের মিথস্ক্রিয়ার কারণ হন এবং তার ফলে বিভিন্ন প্রকার শক্তি প্রকট হয়। মনে হয় যেন তিনি কার্য করছেন, কিন্তু তিনি কর্তা নন। তিনি হত্যা করছেন, কিন্তু তিনি হন্তা নন। এইভাবে বোঝা যায় যে তার অচিন্ত্য শক্তির দ্বারাই কেবল সব কিছু ঘটছে। তাৎপর্য: দুর্বিভাব্যা শব্দটির অর্থ হচ্ছে আমাদের ক্ষুদ্র মস্তিষ্কের পক্ষে অচিন্তনীয়, এবং বিভক্ত বীর্য মানে হচ্ছে বিভিন্ন শক্তিতে বিভক্ত। জড় জগতে সৃজনী শক্তির প্রকাশের এটি হচ্ছে যথার্থ বিশ্লেষণ। একটি উদাহরণের মাধ্যমে ভগবানের কৃপা ভালোভাবে হৃদয়ঙ্গম করা যায়। রাষ্ট্র সরকার সর্বদা দয়ালু হওয়ার কথা, কিন্তু কখনো কখনো আইন শৃঙ্খলা বজায় রাখার জন্য পুলিশ বাহিনীকে নিয়োগ করতে হয় এবং বিদ্রোহী নাগরিকদের এইভাবে দণ্ড দেওয়া হয়। তেমনি পরমেশ্বর ভগবান সর্বদাই কৃপাময় এবং দিব্য গুণাবলী সমন্বিত, কিন্তু কোনো কোনো জীবাত্মা শ্রীকৃষ্ণের সঙ্গে তাদের সম্পর্কের কথা ভুলে গিয়ে জড়া প্রকৃতির উপর প্রভুত্ব করার চেষ্টা করছে। তাদের সেই প্রচেষ্টার ফলে তারা বিভিন্ন প্রকার জড়া প্রকৃতির মিথস্ক্রিয়ায় জড়িয়ে পড়ছে।
কেউ যদি তর্ক উত্থাপন করে যে ভগবান থেকে শক্তি প্রকাশিত হচ্ছে বলে তিনি কর্তা, তাহলে সেই তর্কটি যথাযথ হবে না। পূর্ববর্তী শ্লোকে নিমিত্ত মাত্রম শব্দটি ইঙ্গিত করে যে ভগবান সর্বদাই এই জড় জগতের কার্যকারণ থেকে সর্বতোভাবে পৃথক থাকেন। তাহলে সব কিছু হচ্ছে কি করে? সেই সূত্রে অচিন্ত্য শব্দটির ব্যবহার হয়েছে, তা বোঝা মানুষের ক্ষুদ্র মস্তিষ্কের পক্ষে সম্ভব নয়। যতক্ষণ পর্যন্ত ভগবানের অচিন্ত্য শক্তি স্বীকার করা না হয়, ততক্ষণ পর্যন্ত কোনো প্রকার উন্নতি সাধন করা সম্ভব নয়। যে সমস্ত শক্তি কাজ করছে তা ভগবানেরই দ্বারা প্রযুক্ত, কিন্তু তিনি সর্বদাই ক্রিয়া এবং প্রতিক্রিয়া থেকে পৃথক থাকেন। জড়া প্রকৃতির মিথস্ক্রিয়ার ফলে উদ্ভূত বিভিন্ন প্রকার শক্তি বিভিন্ন প্রকার জীবদেহ এবং তাদের সুখ এবং দুঃখ উৎপন্ন করে। ভগবান যে কিভাবে কর্ম করেন তা বিষ্ণু পুরাণে সুন্দরভাবে বিশ্লেষণ করা হয়েছে। অগ্নি এক স্থানে অবস্থিত থাকলেও তার তাপ এবং আলোক বিভিন্নভাবে ক্রিয়া করে। আর একটি দৃষ্টান্ত হচ্ছে বিজলি ঘর এক স্থানে অবস্থিত, কিন্তু তার শক্তি বিভিন্ন প্রকার যন্ত্রকে সক্রিয় করে। উৎপাদন কখনোই শক্তির মূল উৎসের সঙ্গে এক নয়। পক্ষান্তরে শক্তির আদি উৎস মূল কারণ হওয়ার ফলে তা উৎপাদনের সঙ্গে যুগপৎ এক এবং অভিন্ন। তাই শ্রী চৈতন্য মহাপ্রভুর দর্শন অচিন্ত্য ভেদাভেদ তত্ত্ব হচ্ছে পরিপূর্ণ দর্শন। এই জড় জগতে ভগবান তিন রূপে অবতরণ করেন, ব্রহ্মা, বিষ্ণু এবং শিব, ও তাদের দ্বারা তিন প্রকৃতির তিনটি গুণের দায়িত্বভার গ্রহণ করেন। ব্রহ্মরূপে তিনি সৃষ্টি করেন, বিষ্ণুরূপে তিনি পালন করেন এবং শিবরূপে তিনি সংহারও করেন। কিন্তু ব্রহ্মা, বিষ্ণু এবং শিবের আদি উৎস গর্ভোদকশায়ী বিষ্ণু সর্বদাই জড়া প্রকৃতির ক্রিয়া এবং প্রতিক্রিয়া থেকে পৃথক থাকেন। ইতি শ্লোক 18, শ্লোক 19। সোহনন্ত হন্ত কর কালো হনাদিরাদি ক্রীদ ব্যয় জনং জনেন জনয়ন জন্মারয়ন মৃত্যু নান্তকম। অনুবাদ: হে ধ্রুব, পরমেশ্বর ভগবান নিত্য, কিন্তু কালরূপে তিনি সব কিছুর সংহারকর্তা, তার আদি নেই। যদিও তিনি সব কিছুর আদি, তিনি অব্যয়, যদিও কালরূপে সব কিছু শেষ হয়ে যায়। পিতার মাধ্যমে জীবের সৃষ্টি হয় এবং মৃত্যুর দ্বারা তার বিনাশ হয়, কিন্তু তিনি সর্বদাই জন্ম মৃত্যুর থেকে মুক্ত। তাৎপর্য: এই শ্লোকে ভগবানের পরম কর্তৃত্ব এবং অচিন্ত্য শক্তি পুঙ্খানুপুঙ্খভাবে অধ্যয়ন করা যায়। তিনি সর্বদাই অনন্ত, অর্থাৎ তার আদি নেই এবং অন্ত নেই, কিন্তু তিনি হচ্ছেন কালরূপে মৃত্যু, যে কথা ভগবদ গীতায় বর্ণিত হয়েছে। শ্রীকৃষ্ণ বলেছেন, আমি মৃত্যু, জীবনান্তে আমি সব কিছু নিয়ে নিই। শাশ্বত কালেরও আদি নেই, কিন্তু তা হচ্ছে সমস্ত জীবের স্রষ্টা। এই সূত্রে পরশ পাথরের দৃষ্টান্ত দেওয়া হয়, যা বহু মূল্যবান মণিরত্ন সৃষ্টি করলেও তার কোনো বিকার হয় না। তেমনি বহুবার সৃষ্টি হয়, প্রত্যেক বস্তুর পালন হয় এবং কিছু সময় পর সব কিছুই সংহার হয়, কিন্তু আদি স্রষ্টা ভগবান তাতে কোনো রকম বিকার প্রাপ্ত হন না এবং তার শক্তি ক্ষয় প্রাপ্তও হয় না। গৌণ সৃষ্টি হয়ে থাকে ব্রহ্মার দ্বারা, কিন্তু ব্রহ্মা ভগবানের দ্বারা সৃষ্ট। শিব সমগ্র জগৎ সংহার করেন, কিন্তু চরমে বিষ্ণু তাকেও সংহার করেন। শ্রী বিষ্ণুই কেবল থাকেন। বৈদিক মন্ত্রে উল্লেখ করা হয়েছে যে আদিতে কেবল বিষ্ণু ছিলেন এবং অন্তেও কেবল তিনিই থাকবেন। একটি দৃষ্টান্ত আমাদের পরমেশ্বর ভগবানের অচিন্ত্য শক্তি হৃদয়ঙ্গম করাতে সাহায্য করতে পারে। আধুনিক যুদ্ধের ইতিহাসে ভগবান একজন হিটলার সৃষ্টি করেছেন এবং তার পূর্বে একজন নেপোলিয়ন বোনাপার্ট, এবং তারা যুদ্ধে অনেক মানুষকে হত্যা করেছে, কিন্তু চরমে বোনাপার্ট এবং হিটলারও নিহত হয়েছে। মানুষ আজও হিটলার এবং বোনাপার্ট সম্বন্ধে এবং কিভাবে তারা বহু মানুষকে যুদ্ধে হত্যা করেছে সেই সম্বন্ধে লিখতে এবং বই পড়তে খুব আগ্রহী। হিটলার যে কিভাবে হাজার হাজার ইহুদিদের বন্দিশালায় হত্যা করেছে সেই সম্বন্ধে জনসাধারণের পাঠের জন্য বছরের পর বছর বহু বই ছাপানো হচ্ছে।
কিন্তু হিটলারকে যে কে সংহার করেছে এবং এই রকম একজন ভয়ঙ্কর নরহত্যাকারীকে যে কে সৃষ্টি করেছে সেই সম্বন্ধে কোনো গবেষণা কেউ করছে না। ভগবত ভক্তরা পৃথিবীর ক্ষণিকের ইতিহাস হরে কৃষ্ণ অধ্যয়নের ব্যাপারে ততটা উৎসাহী নন। তারা কেবল তার সম্বন্ধেই উৎসাহী যিনি হচ্ছেন আদি স্রষ্টা, পালনকর্তা এবং সংহারকর্তা। সেটিই হচ্ছে কৃষ্ণ ভাবনামৃত আন্দোলনের উদ্দেশ্য। ইতি শ্লোক 19। শ্লোক 20। ন বৈ সপক্ষ হস্য বিপক্ষ এব বা পরস্য মৃত্যুর্বিশত সমং প্রজা তং ধাবমান মনু ধাবন্ত নিশা যথা রজাংশ নীলং ভূত সংঘা। অনুবাদ: কালরূপে পরমেশ্বর ভগবান জড়জগতের সর্বত্র বিদ্যমান এবং সকলেরই প্রতি সমভাবাপন্ন। তার কাছে কেউই তার মিত্র নয় অথবা শত্রু নয়। কালের অধীনে সকলেই তাদের কর্মফল অনুসারে সুখ অথবা দুঃখ ভোগ করছে। যেমন বায়ুর প্রভাবের ফলে ধূলিকণা ওড়ে, তেমনি জীব তার বিশেষ কর্ম অনুসারে জড় জাগতিক জীবনে সুখ এবং দুঃখ ভোগ করে। তাৎপর্য: যদিও পরমেশ্বর ভগবান সর্বকারণের পরম কারণ, তবুও তিনি কারো জড় সুখ অথবা দুঃখ ভোগের জন্য দায়ী নন। ভগবান এই প্রকার পক্ষপাতিত্ব করেন না। বুদ্ধিহীন মানুষেরা ভগবানের বিরুদ্ধে অভিযোগ করে বলে যে তারই জন্য কেউ এই জড়জগতে সুখ ভোগ করছে এবং অন্যেরা দুঃখ ভোগ করছে। কিন্তু এই শ্লোকে বিশেষভাবে বলা হয়েছে যে ভগবান কারো পক্ষপাতিত্ব করেন না, কিন্তু জীবেরাও আবার স্বতন্ত্র নয়। জীব যখনই ঘোষণা করে যে সে পরমেশ্বর ভগবানের নিয়ন্ত্রণাধীন নয়, তৎক্ষণাৎ তাকে এই জড় জগতে প্রেরণ করা হয়, যতদূর সম্ভব স্বাধীনভাবে তার ভাগ্য পরীক্ষা করার চেষ্টা করার জন্য। এই প্রকার বিপদগামী জীবেদের জন্য সৃষ্ট এই জড় জগতে তারা তাদের নিজেদের কর্ম সৃষ্টি করে এবং কালের সাহায্যে তাদের সৌভাগ্য অথবা দুর্ভাগ্য সৃষ্টি করে। সকলেরই সৃষ্টি হয়েছে, সকলেরই পালন হচ্ছে এবং চরমে সকলেরই সংহার হবে। এই তিনটি বিষয়ে ভগবান সকলেরই প্রতি সমভাবাপন্ন। জীব তার নিজের কর্ম অনুসারে সুখ এবং দুঃখ ভোগ করে। জীবের উচ্চ নিচ পদ, তার সুখ এবং দুঃখ সবই তার কর্ম অনুসারে হয়। এই সম্পর্কে অনিশা শব্দটি অত্যন্ত উপযুক্ত, যার অর্থ হচ্ছে তাদের নিজেদের কর্মের উপর নির্ভরশীল।
এখানে দৃষ্টান্ত দেওয়া হয়েছে যে সরকার প্রতিটি নাগরিককে রাষ্ট্রীয় সুযোগ সুবিধা এবং তত্ত্বাবধান প্রদান করেন, কিন্তু মানুষ তার নিজের ইচ্ছা অনুসারে বিভিন্ন স্তরের চেতনায় থাকার পরিস্থিতি সৃষ্টি করে। এই শ্লোকে দৃষ্টান্ত দেওয়া হয়েছে যে যখন বায়ু প্রবাহিত হয় তখন ধূলিকণা তাতে ভাসে, ক্রমশ বিদ্যুৎ চমকায় এবং তারপর মুষলধারায় বৃষ্টি নামে এবং তার ফলে বর্ষা ঋতু অরণ্যে বিভিন্ন প্রকার পরিস্থিতি সৃষ্টি করে। ভগবান অত্যন্ত কৃপাময়, তিনি সকলকেই সমান সুযোগ দেন, কিন্তু জীব তার নিজের কর্ম অনুসারে এই জগতে সুখ অথবা দুঃখ ভোগ করে। ইতি শ্লোক 20, শ্লোক 21। আয়ুষোহ পচয়ং যন্তস্তথৈব পচয়ং বিভু উভাভ্যাং রহিত সস্ত দুস্তস্য বিদধাত্তস্যৌ। অনুবাদ: পরমেশ্বর ভগবান শ্রীবিষ্ণু সর্বশক্তিমান এবং তিনি জীবকে তার কর্মফল প্রদান করেন। এইভাবে যদিও কোনো জীবের আয়ু অত্যন্ত অল্প এবং অন্য কোনো জীবের আয়ু অত্যন্ত দীর্ঘ, তবুও তিনি সর্বদাই চিন্ময় স্থিতে, হরে কৃষ্ণ, চিন্ময় স্থিতিতে অবস্থিত এবং তার নিজের আয়ুর হ্রাস অথবা বৃদ্ধির কোনো প্রশ্নই ওঠে না। তাৎপর্য: একটি মশা এবং ব্রহ্মা উভয়েই এই জড়জগতের জীব, তারা উভয়েই চিৎ স্ফুলিঙ্গ এবং পরমেশ্বর ভগবানের বিভিন্ন অংশ। একটি মশার অতি অল্প আয়ু এবং ব্রহ্মার অতি দীর্ঘ আয়ু ভগবানই তাদের প্রদান করেছেন তাদের কর্মের ফল অনুসারে। কিন্তু ব্রহ্মসংহিতায় বলা হয়েছে, কর্মাণি নির্দহতি, ভগবান তার কর্মের, হরে কৃষ্ণ, ভগবান তার ভক্তের কর্মফল ক্ষয় করেন অথবা সম্পূর্ণরূপে বিনষ্ট করেন। সেই একই তত্ত্ব ভগবদ গীতায়ও ব্যাখ্যা করা হয়েছে, যজ্ঞার্থাৎ কর্মণো হন্যত্র, কেবল পরমেশ্বর ভগবানের সন্তুষ্টি বিধানের জন্যই কর্মের অনুষ্ঠান করা উচিত, তা না হলে তা, হরে কৃষ্ণ, তা না হলে তা কর্মবন্ধনের কারণ হয়। কর্মের নিয়মে জীবকালের বশবর্তী হয়ে ব্রহ্মাণ্ডে ভ্রমণ করে, হরে কৃষ্ণ, ভ্রমণ করে কখনো সে একটি মশা হয় এবং কখনো ব্রহ্মা হয়।
একজন সুস্থ মস্তিষ্ক সম্পন্ন মানুষের কাছে এটি একটি লাভজনক ব্যাপার নয়। ভগবদ গীতায় 9.25 জীবেদের সতর্কবাণী দেওয়া হয়েছে, জান্তি দেবব্রতা দেবান, যারা দেবতাদের পূজায় আসক্ত তারা দেবতাদের লোকে যাবে, আর যারা পিতৃদের পূজায় আসক্ত তারা পিতৃলোকে যাবে। যারা জড়জাগতিক কার্যকলাপে অনুরক্ত তারা জড়জগতেই থাকবে, কিন্তু যারা ভগবানের সেবায় যুক্ত তারা ভগবানের ধামে যাবেন, যেখানে জন্ম মৃত্যু নেই অথবা কর্মফলের অধীন বিভিন্ন প্রকার জীবন নেই। জীবের পক্ষে সর্বশ্রেষ্ঠ পন্থা হচ্ছে ভগবত ভক্তিতে যুক্ত হয়ে ভগবত ধামে ফিরে যাওয়া। শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর উপদেশ দিয়েছেন, মিছে মায়ার বশে যাচ্ছ ভেসে, খাচ্ছ হাবুডুবু ভাই, জীব কৃষ্ণদাস এই বিশ্বাস করলে তো আর দুঃখ নাই। ইতি শ্লোক 21। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। হরে কৃষ্ণ।